অস্থলার যে ঘটনা যেভাবে গতকাল থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে কি বলবে কি কি ম্যাসেজ যাচ্ছে মুর্শিদাবাদ সামসেলগঞ্জ একের পর এক আমি একটা কথা বলবো রাজনৈতিক কারবারিদের কাছে সাধারণ মানুষ আজকে আত্মসমর্পণ করে নিচ্ছে ফলে এই দুর্দিন আমাদেরকে দেখতে হচ্ছে। রাজনৈতিক কারবারিরা তাদের রুটি শেখার জন্য ফাঁদ তৈরি করছে সেই ফাঁদে সাধারণ গরিব মানুষ চায় হিন্দু কার বসুর মানুষ সেই ফাঁদে পড়ে যাচ্ছে আমি যতটুকু খবর পেয়েছি যে সোর্স অনুযায়ী কাজে লাগিয়েছি সেটা আমি বলছি প্রথমত ওইখানে যেখানে একটা বেদিকে কয়েক কয়েকটি একটা না কয়েকটি বেদিকে কেন্দ্র করে সমস্যা হচ্ছে ওই জায়গাতে কুড়ি থেকে পঁচিশ বছর ধরে ফল বিক্রি করে আসছে ওটা সরকারি জায়গা ওই রকম জায়গায় প্রচুর জন মানুষ স্টল লাগিয়েছে ঈদের ছুটিতে বাড়ি গেছে বাড়ি ফিরে এসে দেখে হঠাৎ সেখানে বেদি করে দিয়েছে বেদি করে

যে ওই ওই কংক্রিটের ওগুলো তৈরি করছে পুলিশ জানে না জিজ্ঞাসাবাদ করেনি পুলিশ খুঁজে দেখা যাবে ওই যে ফল বিক্রেতা পুলিশকে তাহলে ওই জায়গায় করছে সেটা সব দেখে পরে খবর পাচ্ছি ফল বিক্রেতারা সেটাকে প্রতিবাদ করে দুরকম খবর পাচ্ছি একটা খবর পাচ্ছি যে তাদেরকে বলেছে জয় শ্রীরাম বললে তোরা বসতে পারবি আর একটা খবর পাচ্ছি যে পুলিশের সামনে তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে দিয়েছে এই ঘটনাটাও দুটোর মধ্যে কোনটা সত্য তাই বলতে পারছি না দুটোটাই অপরাধ যদি হয়ে থাকে তো ওই এত ঘটনা ঘটে যাচ্ছে তারপরে আশেপাশে এলাকায় খবর পেয়েছে এলাকার মানুষ আসছে বা বিতরণটা হয়েছে এবার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে এই দায়ভার তো রাজ্য প্রশাসনকে নিতে হবে সকাল দশটা থেকে ঘটনা ঘটছে শুরুতেই যদি এটাকে কন্ট্রোল করে নিত এই দুদিন দেখতে হতো না এই যে আজকে এটা অশান্তি হচ্ছে এই অশান্তির আগুনে ওই এলাকার মানুষ জ্বলছে শুধু কি মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে না শুধু হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে দায়বার রাজ্য প্রশাসনকে নিতে হবে আর বিজেপি তো ওত পেতে বসে আছে লাশের রাজনীতি করবে বিজেপির অবস্থা এতই শোচনীয় পশ্চিম বাংলাতে যে মিস কল মেরে ওদের সদস্য হওয়ার জন্য আহ্বান করেছিল লোকে মিস কল মারছে না বিজেপিকে ভোট তো দেওয়া দূরের কথা সেই দূরে ভোটে কনভার্ট করতে গেলে কি করতে হবে বাইনারি পলিটিক্স করতে হবে আর তৃণমূল কংগ্রেস ওয়াকাফ নিয়ে বা বিভিন্ন ইস্যুতে মুসলিম সিম্পাতি পাওয়া তো দূরের কথা মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে রিজেক্ট করার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে এই ধরনের কাজে যদি সুযোগ দেয় আমি বলছি সুযোগ দেওয়ার কথা বলছি আমি আমি কোট কোট বলছি তাহলে মুসলিম হিন্দু বাইনারি হবে না মুসলমানরা সেপারেট হিন্দু ভাইরা সেপারেট হবে না মুসলমান ভোট তৃণমূলের দিকে যাবে না চাপে পড়ে যেতে হবে এই সুযোগ দিচ্ছে না হলে থানার অদূরে এই ঘটনা ঘটে যাচ্ছে এত বড় ঘটনা ঘটতো ঘটলো কিভাবে ওখানে কংক্রিটের এইগুলো যখন হলো না কেন তখন তাকে

ইচ্ছাকৃতভাবে ভাবে কোনো অন্য ধরনের মানুষের সাথে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করে আজকে বেদি করে এখানে তুলসী গাছ লাগিয়েছে কালকে কেউ যদি কোনো জায়গায় একটা ছোট্ট ঘেরে ওখানে আজমি শরীফের ছবি কাবা ছবি দিয়ে যদি বিতর্ক তৈরি করে এটা কি মেনে নেওয়া যাবে দুটো দুটো ক্ষেত্রেই মেনে নেওয়া যাবে না আমরা যতটুকু জানি এই যে তুলসী তলা কোথাও হবে সেটাও একটা নির্দিষ্ট ধর্মীয় আচরণ আছে হিন্দু ধর্মে আমার ভুল হতে পারে আমরা যদি ভুল বলি আপনি আমাকে সূত্রে দেবেন বাড়ির ছাদে উত্তর পূর্ব কোণে তলা হয় আমি জানি জানার মধ্যে থাকতে এখানে ইচ্ছাকৃত হবে ধর্মকে সামনে নিয়ে এসে ধর্মকে সেলফ ডিফেন্স করিয়ে ভোট ব্যাংকানোর জন্য এই অপচেষ্টা চালাচ্ছে আর এর বলি সাধারণ হিন্দু সাধারণ মুসলমান হচ্ছে গরিব হিন্দু গরিব মুসলমান হচ্ছে এখন রাজ্য প্রশাসন চুপ আছে কেন একের পরে এক ঘটনা ঘটে যাচ্ছে শামসেরগঞ্জ দুলিয়ান যেভাবে ওখানে হত্যা হয়েছে খুন হয়েছে গুলিবিদ্ধ হয়েছে ভাঙচুর হয়েছে আগুন লাগিয়েছে প্রশাসন দায়ী ঠিক ভাবে এখানে বয়স্তলা তো প্রশাসন দায়ী এড়িয়ে যেতে পারবে না